তিনি স্বয়ং স্পেনের কিংবদন্তি একজন ফুটবলার, অন্যতম সফল কোচও বটে। স্পেন জাতীয় দলের স্পোর্টস ডিরেক্টরও ছিলেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই বুঝেছ, সেই mohonbagan এর প্রধান কোচ হোসে মোলিনার কথাই বলছি। তিনি তার তিন সহকর্মীকে বেছে নিয়ে শহরে আসছেন 28শে জুলাই। সহকারী কোচ হিসেবে মোলিনা বেছে নিয়েছেন সার্বিয়ান ইগোর তাসেভস্কিকে, যার ফুটবল জীবন অনেকটা সার্বিয়ায় কাটলেও খেলোয়াড় আর কোচিং জীবনের বেশিরভাগ সময়ই কেটেছে স্পেনে। লা লিগার নামী ক্লাব ভিয়ারিয়ালের বেশ কয়েকটি দলের কোচিং করানোর অভিজ্ঞতা রয়েছে তার। উয়েফা প্রো লাইসেন্সধারী ইগোর নিজে নামী ডিফেন্ডার ছিলেন, তাই মোলিনার সঙ্গে সবুজ মেরুন ডিফেন্স সংগঠনে তার বাড়তি উপস্থিতি mohonbaganকে অনেকটাই সুবিধা পাইয়ে দেবে। গোলকিপার কোচ হিসেবে এবার বিশালকায় ধীরাজ সিংদের কোচিং করবেন ফ্রান্সিসকো হোসে মার্টিনেস। এই গোলকিপিং কোচের খেলোয়াড় এবং কোচিং জীবনের বেশিরভাগটাই কেটেছে স্পেনে। ফিটনেস কোচ হিসেবে বেছে নেওয়া হয়েছে সার্জিও গার্সিয়া টেরিবাওকে। তারও লা লিগার নামী ক্লাবে কাজ করার অভিজ্ঞতা রয়েছে। মোলিনা এবং তার সহকারী হিসেবে তিন বিদেশির পাশাপাশি ভারতীয় সহকারী কোচ হিসেবে রয়েছেন বাস্তব রায়। তিনি এর আগেও মোলিনার সহকারী হিসেবে কাজ করেছেন। ডুরান্ড কাপ থেকেই বাস্তব রায় দলের সঙ্গে কাজ করবেন মোলিনার সহকারী হিসেবে।